দেখতে গাছের মতো, কিন্তু আসলে এগুলো বিশাল পাথর। চীনের শিলিন স্টোন ফরেস্টের এই স্তম্ভগুলো অনেকের কাছে দেবতার অভিশাপ, কারো কাছে হারানোর সভ্যতার চিহ্ন। আসল রহস্য লুকিয়ে আছে কোটি বছরের ভূতাত্ত্বিক ইতিহাসে। দিনে এর সৌন্দর্য মুগ্ধ করে, আর রাতে মনে হয় যেন পাথরগুলো জীবন্ত হয়ে উঠেছে। চোখে দেখলে মনে হবে আপনি কোনো ঘন জঙ্গলে এসেছেন, কিন্তু একটু কাছে গেলেই বোঝা যায় এগুলো আসলে গাছ নয়, বিশাল বিশাল পাথরের স্তম্ভ। এমন এক অদ্ভুত ও রহস্যময় জায়গা হলো চীনের ইউনানি প্রদেশের বিখ্যাত শিলিন স্টোন ফরেস্ট, যাকে অনেকেই বলেন পাথরের জঙ্গল। কুনমিং শহর থেকে প্রায় 90 কিলোমিটার দূরে অবস্থিত এই বন যেন পৃথিবীর বুকেই এক অন্য গ্রহ। গাছের মতো দাঁড়িয়ে থাকা পাথরগুলোকে ঘিরে রয়েছে হাজার বছরের লোককথা, ভূতাত্ত্বিক ইতিহাস আর অপার বিস্ময়। লোককথা অনুযায়ী একদিন এক দেবতার অভিশাপে এই অঞ্চলের সব গাছ পাথরে পরিণত হয়ে যায়, আর এখানে জন্ম নেয় আশিমার প্রেম কাহিনী। বলা হয় আশিমা নামের এক সুন্দরী তরুণী তার ভালোবাসার মানুষ আহহলের সঙ্গে মিলনের পথ খুঁজছিলেন, কিন্তু বাধা আসে সমাজ, পরিবার। শেষ পর্যন্ত তার প্রেম ব্যর্থ হয় আর সে পরিণত হয় পাথরে। আজও স্থানীয়রা বিশ্বাস করে সে একটি নির্দিষ্ট পাথরের স্তম্ভ আশিমার রূপ ধরে রেখেছে, যেন চিরকাল অপেক্ষায় থাকা এক ভালোবাসার প্রতিমা। তবে বিজ্ঞানীরা বলেন এর পিছনে রয়েছে কোটি বছরের ভূতাত্ত্বিক ইতিহাস। প্রায় 270 মিলিয়ন বছর আগে এই অঞ্চলটি ছিল সমুদ্রের তলদেশে। সময়ের সঙ্গে সঙ্গে বৃষ্টি, মাটির নিচের পানি এবং প্রাকৃতিক ক্ষয় প্রক্রিয়ার ফলে এই স্তূপ রূপ নেয় এমন বিশাল সুউচ্চ খাড়া পাথরের স্তম্ভে। বর্তমানে এখানে স্তম্ভগুলোর উচ্চতা গড়ে 20 থেকে 50 মিটার পর্যন্ত, আর কিছু কিছু স্তম্ভ প্রায় 40 মিটারেরও বেশি লম্বা। পুরো স্টোন ফরেস্টের আয়তন প্রায় 350 থেকে 500 বর্গ কিলোমিটার এবং এটি অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1625 থেকে 1900 মিটার উচ্চতায়। এখানে দিনের আলোয় পাথরের স্তম্ভগুলো এক অভাবনীয় সৌন্দর্যে ভরিয়ে দেয় মন। সূর্য যখন মাথার উপর পাথরগুলোর ছায়া ফেলে মাটিতে, আর মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে নির্মাণ করেছে এক বিশাল ভাস্কর্যশালা। কিন্তু রাত নামতেই সবকিছু বদলে যায়। চারপাশে গভীর নীরবতা, হালকা বাতাসে শোঁ শোঁ শব্দ আর পাথরের গায়ে চাদরের আলো যেন সৃষ্টি করে এক গা ছমছমে পরিবেশ। অনেক পর্যটক বলেন রাতে মনে হয় এই পাথরের স্তরগুলো জীবন্ত, যেন কেউ হাঁটছে, কথা বলছে অথবা আপনাকে অনুসরণ করছে।
এই অনন্য ভূপ্রকৃতির কাঠামো স্বীকৃতি হিসেবে 2015 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ভূ উদ্যান বা গ্লোবাল জিও পার্ক হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর এখানে হাজার হাজার দেশি বিদেশি পর্যটক ভিড় করেন, বিশেষ করে স্থানীয় ই গোষ্ঠীর টাচ ফেস্টিভ্যালের সময়। এই উৎসবে রাতে জ্বলে ওঠে হাজার হাজার মশাল, আর আলো ছায়ার খেলায় শিলিনের পাথরগুলো যেন নতুন প্রাণ পায়। সেদিন মনে হয় যেন আশিমার গল্প আবার বেঁচে ওঠে, আর প্রেম ও ত্যাগের প্রতিচ্ছবি ফুটে ওঠে পাথরের হৃদয়ে।